নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আমি আপনারা যেভাবে আমাকে কমেন্ট লিখছেন যে প্রদীপদা আমার ছেলেটি রাতের বেলায় দুঃস্বপ্ন দেখে জেগে উঠছে, প্রদীপদা আমার ছেলেটিকে দুদিন পর পর নজর লাগছে, আমার ছেলেটির শরীর খারাপ হয়ে যাচ্ছে, তো আমি কি করব প্রদীপদা? আপনাদের জন্যই আজকের এই totka. এই গাছটি এর আগেও আমার চ্যানেলে আমি কয়েকবার দেখিয়েছি, এই গাছটিকে আপনারা সবাই চেনেন। এই গাছটিকে বলে মনসা গাছ। এই গাছটি কিন্তু মানব জীবনে বহু কল্যাণে এই গাছটি ব্যবহৃত হয়। যারা দীর্ঘদিন ধরে দুঃস্বপ্ন দেখেন, স্বপ্নে বাচ্চারা বিছনায় হিসু করে দেয়, দুঃস্বপ্ন দেখে, অনিদ্রা, এই যে গাছটি আছে এই গাছটির শিকড় যে কোনো মঙ্গলবার দিন তুলে যেই বাচ্চাটি দুঃস্বপ্ন দেখে বা যেই বাচ্চাটির বারবার করে নজর লাগে, যার নজর লাগছে সাদা সুতো দিয়ে তার ডান হাতে বেঁধে দিতে হবে। আর যে দুঃস্বপ্ন দেখে তার বালিশের নিচে বা বালিশের মধ্যে এর শিকড়টিকে ভরে দিতে হবে। এই শিকড়টি তোলার একটি নিয়ম আছে। সামনেই শ্রাবণ মাস আসছে, এই শ্রাবণ মাসের সোমবার দিন উপোস থেকে এই গাছটিকে শিকড় তুলতে হবে এবং আপনার ছেলের বা মেয়ের যে কটা বছর, যদি ধরুন সাতটা বছর, সাতটা টগর ফুল দিয়ে ভোলে বাবাকে অভিষেক করবেন এবং ওং নমঃ শিবায় মন্ত্রটি বলে অভিষেক করবেন। তারপরে কিন্তু এটি শুরু করবেন। আপনার জীবনে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এই গাছটি সফলতা দেবে। এটি কিন্তু বহু সফল গাছ এবং বহুভাবে মানুষকে উপকৃত করে। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন।